আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলার বিজয়পুর ইউনিয়নে। দেখেন বিজয়পুর ইউনিয়নে মানে রাস্তার ডুবে দুই পাশে তলিয়ে গেছে এবং খেরাপাড়াগুড়া দেখেন, অর্থাৎ গবাদি পশুর যেই খড় সেগুলা নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ বন্যার পানিতে বড়শি বাইতেছেন, মাছ ধরতেছেন। আসলেই একটা কথা আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। আসলে একদিকে মানুষের বন্যার আহাজারি, খাবারের সংকট, অন্যদিকে মানুষের মাছ মারার দৃশ্য। আরেকজন মুরব্বী উনি পাট খড়ি থেকে আঁশ ছাড়িয়ে নিচ্ছেন। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। বাংলাদেশের এই সকল দৃশ্যগুলো আমাদের নজর কেড়ে নেয়। দেখেন এই যে আমরা হেঁটে যাচ্ছি, সামনে আমার বাগিনা এগিয়ে যাচ্ছে। তো এই যে সব সর্বপরিসরে সবকিছু মিলিয়ে মাছ ধরার দৃশ্য এবং এই যে গবাদি পশুর খের নষ্ট হয়ে যাচ্ছে। আসলে কৃষি প্রধান দেশে আমরা কৃষির উপর নির্ভরশীল। এই বাংলাদেশে যদি এভাবে বন্যা দীর্ঘস্থায়ী স্থায়ী হয়ে যায় তাহলে বাংলাদেশের অর্থনীতিতে হাজার হাজার কোটি টাকা লোকসান চলে আসবে। তো বাংলাদেশের মানুষ আসলেই এই বন্যাকে এভাবে হঠাৎ করে এসে বাংলাদেশের মানুষের উপর এই বন্যা যে ভারত চাপিয়ে দিয়েছে, আসলে সেটা দুঃখজনক, হতাশাজনক এবং অনেক মানুষ ফেনীতে মরে গেছে। এবং দেখেন আমার ভাগিনা কৌশল বিনিময় করতেছেন এক ভাইয়ের সাথে। আমি ওনার সাথে কথা বলতেছি এবং ওনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হলাম। ওনাকে সাহায্য দেওয়ার জন্য আমি কথা বললাম। উনি আমার কাছ থেকে আমি কিছু টি শার্ট নিয়ে যাই। আসলে এই টি শার্ট ওনাকে আমি দেব। দেখেন এই যে ওনার জন্য আমি একটা সুন্দর সাদা কালারের একটা টি শার্ট ওনাকে দিলাম, উনি খুশি হয়ে গেলেন। আসলেই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে যার যা আছে যদি বন্যার্তদের পাশে দাঁড়ায় তাহলে ওনারা যতটা উপকৃত হবেন, আনন্দিত হবেন এবং বন্যার মানুষগুলো কষ্ট, দুর্দশা, দুঃখ ভুলে যাবেন। সাইকেল দিয়ে এক ভাই যাচ্ছেন বাজারের দিকে।
এই যে অবস্থা, আমি যে এই ভাইটার খোঁজ খবর নিচ্ছি, ওনার সাথে উনি যে মাছ ধরেছেন দেখলাম, দুই দুইটা রুই মাছ পেয়েছেন উনি বললেন, আমি সেটা দেখলাম আসলেই। তো যাই, ওনার কাছ থেকে বিদায় নিলাম। সামনে দেখলাম আরো কিছু একটা ছেলে আসতেছে। দেখেন এই যে বন্যার পানি, এক রাত্রেই এই অবস্থা, দ্বিতীয় তৃতীয় দিন হয়তোবা এই বন্যার পানিটা আরো প্রকট আকার ধারণ করবে। এই বন্যার পানিতে মানুষ অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। বন্যা মানুষের জন্য আসলেই যতটা সুখকর মনে কোনো ঘটনা না। বন্যা মানুষের জন্য দুঃখ বয়ে আনছে। বন্যা মানুষের জন্য যে পানি নিয়ে আসছে, এই পানি আসলে কবে নাগাদ কমবে সেটা আসলে বলে বা বোঝানো যাবে না। একটা ভাইয়ের সাথে কৌশল বিনিময় করলাম এবং হাঁটতেছি। আসলেই যতদূর হাঁটতেছি শুধুই অথই জল। তবে আমরা বাঙালি, আমরা হারাবো না মনোবল। ওই আরেকটা ভাই দেখেন চেয়ারে বসে মাছ মা ধরতেছেন। আসলেই বড়শি দিয়ে মাছ ধরার যে আনন্দ, সেটা আসলে বন্যা কবলিত এলাকায় এসে আমি দেখে বিস্মিত, আনন্দিত। আবার যারা কষ্টে আছেন তাদের দুঃখে ব্যথিত। আমি আসলে দেখাবো ঘুরে ঘুরে যে এই বন্যার মানুষ কতটা কষ্টে আছেন। আমরা বন্যার মানুষকে দেখে, আসলে বানবাসী মানুষকে দেখে আমরা, ওই যে দেখেন এখানে আরেকটা ভাই বসে দিয়ে মাছ ধরতেছেন। হায়রে বাঙালি, হায়রে দেশ, হায়রে সোনার বাংলাদেশ। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, আমরা এখানে উঠবো, দেখবো, দেখি কি হয়। এখন আমি একটু ঘুরে আসব, বাড়িতে দেখি কেউ আছে কিনা, যাব দেখি, আমরা যাই দেখি। ওনারা, হ্যাঁ আমি যাব, আমি গিয়ে দেখব কি অবস্থা ওই বাড়িতে। আসলে বাড়িতে সম্ভবত কেউ নেই, বাড়িটি পুরা পানির নিচে চলে গেছে। দেখেন চারিদিকে অথই জল। তাই আমি আবার ব্যাক করলাম, ডাক দিলাম জোরে চিল্লিয়ে, কেউ নেই। পরে শুনলাম ওনারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আসলে এই বন্যা মানুষের জন্য কতটা বেদনাদায়ক, দুঃখজনক, আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। বন্যার পানি হয়তো নেমে যাবে, হয়তো থেমে যাবে, কিন্তু মানুষের দুঃখগুলা সহজে কি মুছবে? মুছবে না। যেদিকে তাকাই সেদিকেই জল।
মানুষের দুঃখ দুর্দশাগুলা আমরা সরজমিনে দেখতে আসলাম। আসলে আপনারা আমার ভিডিওটা রাসেল মাস্টার ইউটিউব চ্যানেল এবং রাসেল মাস্টার ফেসবুক পেজ থেকে দেখতে পাবেন। আমরা আমাদের দেখেন গ্রামের মাছ ধরার যে দৃশ্য, মাছ ধরতেছে শখে বসে। এখন বিভিন্ন পুকুর নদীতে পানি উঠে যাওয়াতে, আসসালামু আলাইকুম, মানুষ এখন মাছ ধরতেছে। আছে
মাছ ধরে কেউ হয়তো তার দুঃখটা ভুলে আনন্দের মাঝে রয়েছেন, কিন্তু দেখেন সাইকেলে করে মানুষ যাচ্ছে, শত কষ্টের মাঝেও মানুষ পানি অতিক্রম করে যাচ্ছে, যেখান থেকে হয়তো কিছু খাবার নিয়ে আসবেন। এই যে মানুষের কষ্টগুলো, আসলে আমরা এই কষ্টগুলো ভোলার না। এই কষ্টগুলো যতই দেখেছি ততই কষ্ট যেন মানুষের কষ্টের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। যে যেদিকেই তাকাই সেদিকেই জল। মানুষের দৃঢ় হোক, শক্ত হোক মনোবল, সে সেটা আশা বা প্রত্যাশা করতেছি। বাগিনার হাতে মহিলাদের জন্য ন্যাপকিন, তিনি সেটা বিতরণ করবেন। গ্রামের মালেক ভাইও দেখেন হাঁটু জলে নেমে গেছে। ওই আমাদের এক কথায় আছে না, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আসলে এই হাঁটু জল বৈশাখ মাসে নয়, এই বর্ষাকালে আসলে ভারতের দেয়া পানিতে। ভাগিনা ছুটে গেলেন ন্যাপকিন দেওয়ার জন্য বাড়ির ভিতরে। মহিলারা ডেকে বললেন তাদের জিনিসগুলো দরকার। আসলেই আমরা যে যা যেভাবে পারি আমাদের মানুষের পাশে দাঁড়ানো উচিত।